আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব চিড়িয়াখানায় পিতা এবং ছেলের মধ্যে আরবিতে কথোপকথন। আমরা আরবি ভাষা কেন শিখতেছি? এটি হচ্ছে কোরআন শরীফ ভাষা, হাদিস শরীফ ভাষা, নামাজের ভাষা, কবরের ভাষা, মিজান হাসরের ভাষা হচ্ছে আরবি ভাষা। এটি এখন বর্তমানে যে কয়েকটি সমৃদ্ধ ভাষা রয়েছে তার মধ্যে অন্যতম একটি ভাষা হচ্ছে এই আরবি ভাষা। তো কাজে যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখলে যদি আমাদের নিয়ত থাকে যে আমরা কোরআন শরীফকে আমরা সুন্দরভাবে শেখার জন্য আরবি ভাষা শিখতেছি, হাদিস শরীফকে বোঝার জন্য আমরা আরবি ভাষা শিখতেছি, তাহলে অবশ্যই আমরা সওয়াব হাসিল করতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে এই সুন্দর ভাষা আরবি ভাষাকে শেখার যেন আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, সেই প্রত্যাশা আজকের মতো আজকের ভিডিওটি শুরু করতেছি। তো ফি হাদিকাতিল হায়াওয়ানাত অর্থাৎ চিড়িয়াখানায় মধ্যে, ফি মানে মধ্যে, হাদিকাতুন বাগান, হাইওয়ানাত মানে হচ্ছে প্রাণীর, প্রাণীর বাগান মানে হচ্ছে চিড়িয়াখানা। প্রথমে আল আব, আল ইবনু মানে ছেলে বলতেছে, উনজুর তাকাও, ইয়া আবি হে আমার পিতা, ফিল ফিল হাতি হাতি। তো প্রথমে আমরা কয়েকটা শব্দের অর্থ আমরা আগে জেনে নিলে আমাদের জন্য খুবই সহজ হবে। ফিল শব্দের অর্থ হচ্ছে হাতি, নার আমরা দেখব, আর নাআমাতু মানে উট পাখি, আর নাআমাতু উট পাখি, তা'দু সুরআতান, তা'দু সুরআতান দ্রুত দৌড়ায়, আর জারাফাতু মানে জিরাফ, তাবিদু ডিম দেয়, তাহতা শাজারাতি গাছের নিচে, আজিব আশ্চর্য বিস্ময়, হায়াওয়ানুন মুফতারিসুন হিংস্র পশু, হায়াওয়ানুন মুফতারিসুন মানে হিংস্র পশু, ইনতাজুই অপেক্ষা করো, আর তাউসু মানে ময়ূর, আর তাউসু হচ্ছে ময়ূর, জিবুন নেকড়ে বাঘ। তো এই শব্দার্থগুলো জানলে আমাদের এই যে হেওয়ারটি আমাদের শিখতে খুবই সহজ হবে। এই জন্য আমরা কয়েকটি শব্দার্থ আগে জেনে নিলাম। এখন আমরা আবার শুরু থেকে শুরু করব। আল ইবনু ছেলে বলতেছে, উনজুর তাকাও, ইয়া আবি হে আমার পিতা, ফিল ফিল হাতি হাতি। তাহলে তখন আল আবু পিতা বলতেছে, নাম হ্যাঁ, হাজা ফিল হ্যাঁ এটা হাতি। অর্থাৎ তারা চিড়িয়াখানার মধ্যে তারা হাতি দেখতেছে, ছেলে বলতেছে বাবা দেখো এটা হাতি, তখন বাবা বলতেছে হ্যাঁ এটা হাতি। ও নারো এবং আমরা দেখবো, হাইওয়ানাত আরো প্রাণী, উখর অন্য, আয়দন আরো, আমরা আরো প্রাণী দেখব।
আল ইবনু ছেলে বলতেছে, আইনা কোথায়, জারাফাতু ইয়া আবি, হে আমার পিতা, জিরাফ কোথায়? জারাফাতু শব্দের অর্থ পড়েছিলাম আমরা জিরাফ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন চিড়িয়াখানায় যাব, যখন শিক্ষা সফরে যাব, তখন আমরা আরবিতে কথা বলবো। জারাফাতুন মানে হচ্ছে জিরাফ। আইনা মানে কোথায়, জারাফাতু জিরাফ, ইয়া আবি হে আমার পিতা, জিরাফ কোথায়? তখন আল আবু পিতা বলতেছে, হুনাকা তাহতা শাজারা, এই যে দেখো এটা হচ্ছে গাছের নিচে। হাল রাআইতা তুমি কি দেখেছো, নাআমাতু ইয়া ইবনি, নাআমাতুন হচ্ছে উট পাখি, তুমি কি উট পাখি দেখেছো? আল ইবনু সন্তান বলছে, লা না, ইয়া আবি আমার পিতা, আইনা হিয়া সেটা কোথায়, আইনা মানে কোথায়, হিয়া সেটা কোথায়। আল আবু পিতা বলছে, হাজা আলা ইয়ামিনিকা, এটা তোমার ডান পাশে। ওই ছেলে হয়তো বাম দিকে দেখছে বা সামনের দিকে দেখছে, তখন বাবা বলে হ্যাঁ হাজা আলা ইয়ামিনিকা, এটা তোমার ডান পাশে। ইয়ামিন মানে হচ্ছে ডান, কা মানে হচ্ছে তোমার, তো তোমার ডান পাশে। হাজা মানে এই, আলা ইয়ামিনিকা এটা তোমার ডান পাশে। তখন আল ইবনু সন্তান বলতেছে, হাল হিয়া তাতিরু, উট পাখি কি উঠতে পারে? তাতির মানে উঠা, উড়া, হাল কি হিয়া সেটা মানে উট পাখি কি উঠতে পারে? আল আবু তখন পিতা বলতেছেন, লা না, বাল তাদু সুরাআতান, না বরং সেটা দ্রুত দৌড়াইতে পারে, মানে দ্রুত। তাদু সুরাআতান, আমরা এই শব্দের অর্থটি আগে পড়েছিলাম, অর্থাৎ দ্রুত দৌড়াই, যে দ্রুত দৌড়াই, তাদু সুরাআতান দ্রুত দৌড়াই, অর্থাৎ উট পাখি উড়ে না বরঞ্চ দ্রুত দৌড়াতে পারে। আল ইবনু ছেলে বলতেছেন, আবি হে পিতা, হালি নামাতু তাবিদু, অর্থাৎ উট পাখি কি ডিম দেয়? তখন আল আবু পিতা বলতেছে, নাআম হিয়া তাবিদু, ডিম দেয়, বাইদাতুন কাবিরতান, অর্থাৎ বড় ডিম। অর্থাৎ ছেলে বলতেছে, আবি হে আমার পিতা, হালি নাআমাতু তাবিদু, ডিম পারে, অর্থাৎ এই উট পাখি কি ডিম পারতে পারে, ডিম পারে? তখন আল আবু পিতা বলতেছে, নাআম হিয়া তাবিদু পারে, বাইদাতুন ডিম, কাবিরতান বড় ডিম, উট পাখি বড় বড় ডিম পারে। আল ইবনু সন্তান বলতে আজীব, আশ্চর্য, বিস্ময়, ভালো। ও আইনা কোথায়, আসাদুন, আসাদুন সিংহ, ওয়াল কিরদু বানর, ইয়া আবি হে আমার পিতা, সিংহ কোথায় বানর কোথায়? আল আবু পিতা বলতেছে, ইং তাজির অপেক্ষা করো, সানারও আমরা অচিরেই দ্রুতই দেখব, বাদা কলিল অল্প সময়ের পরে আমরা ইনশাল্লাহ দেখব। আল ইবনু সন্তান বলছে, মা হাজা ইয়া আবি, এটা কি আব্বা? আল আবু পিতা বলতেছেন, হাজা জিইবুন, এটা হচ্ছে নেকড়ে বাঘ। ওয়াল্লাহি আল্লাহর শপথ, হাজা হাইওয়ানুন মুফতারিসুন, এটা হচ্ছে হিংস্র প্রাণী, এটা হচ্ছে হিংস্র প্রাণী, অর্থাৎ নেকড়ে বাঘ কি হিংস্র প্রাণী। আল ইবনু সুন্দর আবি হে আমার পিতা, আইনা তউস, হে আমার পিতা, তউস মানে হচ্ছে ময়ূর, তউস মানে কি ময়ূর, এই যে তউস মানে হচ্ছে ময়ূর।
ছেলে বলতেছে, আবি পিতা, আইনা কোথায়, তউস ময়ূর কোথায়, ময়ূর দেখতে পাচ্ছি, ময়ূর কোথায়? আলাবু, তখন পিতা বলতেছেন হাইয়া নামশি ইলাইহি আল আন, এখন চলো আমরা সেদিকটাতেই যাই। পিতা বলতেছে চলো আমরা এখন সেদিকে যাই, অর্থাৎ আমরা এখন ময়ূরের যেই অংশটি রয়েছে, যেদিকে ময়ূর আসে সেদিকে আমরা যাই। তো পিতা এবং ছাত্রের মধ্যে এভাবে আরবিতে কথোপকথন চলেছে চিড়িয়াখানার মধ্যে। তো আমরা যখন আমাদের সন্তানদেরকে নিয়ে যাব তখন আমরা আরবিতে কথা বলবো। অর্থাৎ প্রথমে যখন এবার বলতে পারে যে হ্যাঁ আমার আব্বা দেখেন, ইবনু বলতে উনজুর তাকা ইয়া আবি ফিল ফিল, হ্যাঁ, তারপরে এভাবে কথা ইনশাল্লাহ শুরু করব আমরা। এভাবেই আমরা আরবিতে আমরা অনেক মাহির হতে পারবো। আল্লাহ পাক যেন আমাদের বিশেষ করে আরবি ভাষা, কোরআন এবং হাদিস শরীফের ভাষা যেন আমরা সুন্দর করে আমাদের আয়ত্ত করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই এই সমৃদ্ধ একটি ভাষা, কোরআন শরীফ ভাষা, হাদিস শরীফের ভাষা যেন আমরা নিজেদের করে নিতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন। সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।